হ্যালো গাইস, তো আজকে আমি আবার সকাল সকাল বেরিয়েছি গাড়ি নিয়ে, বালি নিয়ে যাচ্ছি ময়নাপুর। তোমরা দেখতে পাচ্ছ রাস্তায় প্রচুর কুয়াশা, গাড়ি চালাতে খুবই অসুবিধা হচ্ছে। হেডলাইট জ্বালানো আছে, ব্যাকলাইট সব লাইটই জ্বালানো আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো খুবই কষ্ট হচ্ছে, তা সত্ত্বেও আমি একটা ভিডিও বানালাম, দেখালাম যে কেমন কুয়াশা দিয়েছে, তা সত্ত্বেও আমরা গাড়ি চালাচ্ছি, প্রচুর কষ্ট।